পাট গাছওয়ালা ইমানদারদের মালিক আল্লাহ। ওরা যখন জান্নাতের উপস্থিত হয়েছে, ওদেরকে কেটেছে জান্নাতে ঢুকানোর জন্য। দুনিয়ার কোন কারণ এখানে আফসোস করার কিছু নাই, ঠিক আছে কথা। এরপরে যখন পাট গাছ কাটা হয়ে যায়, পাট গাছ গুলাকে এবার কোথায় রাখে? জাগ দেয়। কি দেয়? জাগ দেয়। আমার ভাইয়ের এবার পাট গাছ গুলাকে জাগ দেওয়ার পরে ওই পাট গাছ গুলা যখন পচতে শুরু করে, 2 দিন পরে এমন অবস্থা হয়, কোন মানুষ তো দূরে থাক, কোন পশু পাখিগুলো গন্ধ সহ্য করতে পারে না। কথা ঠিক না বেঠিক? কিন্তু জমির যে মালিক, ও দেখবেন এই গন্ধর কাছে গন্ধ মনে হয় না। ও তখন দেখবেন লুঙ্গি একটা পরে মাল কাঁচা মারে। আপনার অঞ্চলে মারেনি? হ্যাঁ, ওই যে কাঁচা মারে, মারে মেরে, এটা কি জায়েজ আছে নি? আছে। মাল কাছে একটা মারে, মেরে নেমে যায়। কোথায় নেমে যায়? নামার পরে দুর্গন্ধ, ওই পানিতে পা দিলে পা চুলকায়। তারপর সব ধরনের চিন্তা চেতনাকে বাইরে রেখে আখগুলাকে ছাড়ায়, আখগুলাকে ছাড়াইয়া বুকে কইরা নিয়া বাড়িতে নিয়ে চলে যায়। কথা বলে না মুসলমানরা, এই 5 বছর ইমানদাররা দুনিয়ার তাগুত শক্তির কাছে যত দুর্গন্ধ হোক না কেন, দুনিয়ার মানুষদের বিরুদ্ধে যাই বলুক না কেন, এদের ইমান আল্লাহর কাছে এত পছন্দ হয়ে গিয়েছে। দুনিয়ার মানুষের অপবাদ, এত নির্যাতন, এত নিষ্পেষণের দুর্গন্ধ আসবার পরেও ইমানের পরীক্ষায় এরা পাশ করবার কারণে আল্লাহ এদেরকে নিজের বুকে ধরে জান্নাতুল ফেরদাউসে পৌঁছে দেয়। তাহলে বুঝতে হবে, একটা পাট গাছের যদি তার চূড়ান্ত ভাবে মালিককে খুশি করতে হয়, তাহলে তার এত বড় কোরবানি করা লাগে। তাহলে ইমানদারেরা সবজি কলা খেয়েই ইমানের পরীক্ষা দেওয়া যাবে না, ওই পাট গাছের চাইতে হাজার গুণ ইমানের পরীক্ষা দেওয়া লাগবে। এবার খেয়াল করেন, ওই ইমাম সাহেবের কথা বলছিলাম, মনে আছে আপনাদের? আল্লাহ রাসূল বললেন, যখন তোমরা কোনো অন্যায় দেখবা, যারা মুসলমান, সে হোক ইমাম, সে হোক মুসল্লি, সে হোক মসজিদের কমিটি, সে হোক নেতা, সে হোক খাতা, সে যাই হোক না কেন, যখন তোমার সামনে কোনো অন্যায় কাজ হবে, তুমি ইমানদার হলে অন্যায় দেখে সহ্য করতে পারবা না, তখন তোমার দায়িত্ব হলো অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা। মার রায়া মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরু বিয়াদি। যখন তোমার সামনে কোনো অন্যায় কাজ তুমি দেখবা, কোন খারাপ কাজ তুমি দেখবা, তুমি যদি ইমানদার হও, সর্বপ্রথম তুমি হাত দ্বারা বাধা দিবা। কি দিয়া? কথা কয় না, কি দ্বারা বাধা দিবা? আবার সব জায়গায় হাত দিয়ে বাধা দেওয়া যাবে না, ভালো করে বুঝতে হবে। ইমাম ধরেন নামাজ পড়ানো শুরু করলো, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, মাঝখানে আর রহমানির রহিম না বলে বললো মালিক ইয়াউমিদ্দিন, ভুল হতে পারে না? তখন কি আপনি ইমামকে হাত দিয়ে মারবেন নাকি মুখ দিয়ে বলবেন? কি বলবেন?
হ্যাঁ, আল্লাহু আকবার বলেন না সুবহানাল্লাহ বলেন। ইমাম ভুল করলে কি করবেন? কথা বলে না, লুকমা দিবেন। লুকমা দেওয়ার পরেও আপনার ইমাম আবার সেই ভুল করলো, আবার কি করবেন? কথা কয় না, আবার লুকমা দিবেন। আবার ইমাম একই ভুল করলো, এবার কি করবেন? এবার আর শুধু লুকমা না, এখন আপনি আপনার হাতের ক্ষমতা ব্যবহার করে বেটার পাঞ্জাবি ধরে পিছনে টেনে নিয়ে এসে যোগ্য লোককে সেখানে পাঠিয়ে দিবেন। কথা কয় না। একইভাবে শুধু মসজিদের ইমাম নয়, সমাজের প্রতিটি স্তরের ইমাম। যেমন মসজিদে ভুল করলে আপনি লোকমা দেন, যদি আপনি ইমানদার হন, সমাজের যেখানে ইসলাম বিরোধী কাজ, যেখানে কুরআন বিরোধী কাজ, আপনি ইমানদার হলে আপনার দায়িত্ব লোকমা দেওয়া। আপনি লোকমা দিলেন, শুনলো না, দ্বিতীয়বার দিলেন শুনলো না, তৃতীয়বার দিলেন শুনলেন না, এখন আর মুখে মুখে প্রতিবাদ না, এখন হাতের কাজ শুরু। কথা কয় না, ঠিক আছে কথা? এবার ইমাম সাহেবের অবস্থা চিন্তা করেন, তিনি প্রতিবাদ তো করলেন না, বরং বললেন এই ওয়াজ আর করবো না। এবার দ্বিতীয় সপ্তাহে ইমাম সাহেব চিন্তা করতেছেন, গত সপ্তাহে আমি আলোচনা করলাম মদের বিরুদ্ধে, আমার সভাপতির গায়ে লাগলো, তাহলে আজকে কিসের আলোচনা করা যায়? এবারও চিন্তা করলো আজকে একটু সুদ নিয়ে ওয়াজ করবো। কি নিয়া? কি নিয়া? আপনাদের অঞ্চলে সুদ আছে? হ্যাঁ, সুদখোরদের মর্যাদা আছে? আছে। আজকে তো সুদের ওয়াজ না, তো যাই হোক, হুজুর সুদ নিয়ে ওয়াজ করতেছেন। আহালাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আল্লাহ ব্যবসাকে কি করেছেন? কথা কয় না। আর সুদকে কি করেছেন? কিন্তু আমাদের ব্যবসা হালাল, আমরা হারাম বানাচ্ছি। আপনি কি জানেন? মমতা জাফরে চিনেন আপনারা? একটা গান গায় যে দোকানদারে কসম খাইয়া বিক্রি করলো মাল, ও তার হালাল রুজি হইল হারাম করলো না খেয়াল। কথা কয় না। একটা মাল কিনলে 100 টাকায় বেচার সময় বলে, দেখেন ভাই আল্লাহর কসম 150 টাকায় কিনেছি, 160 টাকায় বেচলে মাত্র 10 টাকা লাভ হবে। কথা কয় না। ও ব্যবসা হালাল না হারাম? ও ব্যবসা হালাল না হারাম? এরপরে দেখবেন কত শত্রুতা। পাশাপাশি দুটো জুতোর দোকান, কিসের দোকান? একজন জুতোর দোকানে গেল, যাওয়ার পরে বলতেছে যে জুতা কত কইরা? কয় আপনি আমার কাছের মানুষ, আপনারে কত ভালোবাসি না, যান এই জুতা বেশি 150 টাকায়, আপনাকে দিলাম 125 টাকায়। কয় টাকায়? ও 125 টাকায় কিনে নিয়ে যখন এই জুতোর দোকান পার হয়, এই দোকানদার বলে ভাই কত দিয়া কিনলা? কয় আমারে বড় ভালোবাসে তো 125 টাকা। দূর নিয়ে আমি তো 75 দিয়াই গেছি। কয় টাকায়?
দুইটাই মিথ্যা কথা বলছে না? এই হালাল ব্যবসা এখন কি হয়েছে? কথা কয় না। আবার চিন্তা করেন, ওই রাস্তাঘাটের জন্য সরকার বরাদ্দ দিল 1 কোটি টাকা বরাদ্দ দিল আপনাদের রাস্তার জন্য। আপনার নেতা ওইটা 60 লাখ কাজে লাগালো আর 40 লাখ তার পকেটে বরাদ্দ করে দিল। ওর এই ব্যবসাটাও মনে হয় হালাল। হ্যাঁ, আরে যেই বাম্পার নিয়ে চলে এখন নেতা, কিয়ামতের দিন চোর চোর পুরা রাস্তা তার মাথার উপর দেওয়া হবে। কথা কয় না। এবার খেয়াল করেন, সুদ নিয়ে চলছে, হুজুর ওয়াজ করতেছেন, ও দুনিয়ার মানুষেরা তোমরা সুদ খাবা না, সুদে এই গুনাহ সেই গুনাহ। সুদের প্রথম গুনাহ হলো সুদ যারা খায় তাদের বিরুদ্ধে আল্লাহ এবং তার রাসূল যুদ্ধ ঘোষণা করে। এরপরে সুদের গুনাহ হলো সুদ যে খায় সে যেন নিজের মায়ের সাথে বিয়ে করে, নাউজুবিল্লাহ। এটা জানবার পরেও সুদ খায় এমন মানুষ আছে না নাই? এই ওয়াজ হয়ে গেল। ওয়াজ হয়ে যাওয়ার পরে সব মুসল্লি বাড়ি চলে গেল, কিন্তু একজন মুসল্লি বাড়ি গেল না, তিনি মসজিদ কমিটির সেক্রেটারি। তার মানে ওর ঘাড়ে পড়ছে, কথা কয় না। ইমাম সাহেব চিন্তা করছে মনে হয় সবাই গেল, যায় না কেন, মনে হয় ওর ঘাড়ে পড়ছে। ইমাম সাহেব বলতেছে কিছু হলো? হলো না মানে? গত সপ্তাহে অ্যাঙ্গেলে দিয়ে সভাপতির বিরুদ্ধে কিচ্ছু বলি নাই, আগে যদি জানতাম গত সপ্তাহে সভাপতির দিছো, আজকে আমারে দিবা, গত সপ্তাহে সভাপতির সাথে জোট বেঁধে তোমারে ধরতাম, কেমন ইমামতি করে দেখতাম। কথা কয় না। যদি কোনো মসজিদ কমিটি ইমামকে হক কথা বলতে বাধা দেয়, ওই মসজিদ কমিটির মধ্যে ফেরাউনের মধ্যে কোনো পার্থক্য নাই। কারণ ইমামের অধিকারে আপনি হাত দিয়েছেন, আপনি জালেম। কোন ইমামকে হক কথা বলতে আপনি বাধা দিতে পারবেন না। যদি বাধা দেন, যদি ইমামকে আপনার নেতৃত্ব মানা লাগে, ওই ইমামের পিছনে আপনার নামাজ জায়েজ নাই। ঠিক আছে কথা? ভাই আপনাদের কোথায় কষ্ট হচ্ছে? একটা বাজতে গেল, এখন দোয়া মোনাজাত, তারপর একটু আদায় আছে। আজকে আলোচনা এখানেই শেষ করে দিতে চাচ্ছি ইনশাআল্লাহ। আচ্ছা একটু বসেন, দেখা যাক। প্রিয় ভাইয়ের আমার, আধা ঘন্টা এই কুলিন্না সলাতির ওয়াজ, যদি এটা আমি এমনিতেই বলছি আর কি। আমি গত বছর ভোলাতে এক মঞ্চে 3 দিন ছিলাম পর পর, বুঝলেন? এই উঠছেন কেন আপনারা? বসেন, ওয়াজ হবে তো। তো 3 দিন এই ওয়াজ করেছিলাম। প্রথম দিন কুল শব্দের ব্যাখ্যা করেছি, তারপরের দিন সলাতির ব্যাখ্যা, তারপরের দিন নুসুকি। এখনো অমাহিয়া অমামাতি বাদ, সামনের বছর আবার দাওয়াত দিতে বাকি দুইটা শুনবে। 3 দিনও শেষ হয় নাই, ওটাকে আমি একদিনে শেষ করতে পারবো?
এমনি অথেন্টিক ব্যাখ্যা, একেবারে টোটাল তাফসীর ক্যাটাগরির ব্যাখ্যা করলে 1 ঘন্টাতে কমপ্লিট হয়, কিন্তু আমরা সাধারণ জনগণের বোঝার জন্য কোরআন হাদিসের বাইরে অনেক সহজ ধরনের উদাহরণ সেট করি, যাতে শিক্ষিত মানুষদের জন্য প্রথম কোরআন হাদিস বলে নেই, তারপরে সাধারণ মানুষের জন্য আপনার উদাহরণ দিলে যাতে বুঝতে সুবিধা হয়। ঠিক আছে দাদা? এই জন্য সেইভাবে আলোচনা যাতে মানুষ বুঝতে পারে। এবার আসুন প্রিয় ভাইরা আমার, একটু দানের কথা বলা শুরু করি, কি বলেন? আল্লাহ তৌফিক দান করুন। মোহাম্মদ ফজলু, পিতা মৃত সৈয়দ, গ্রাম বাক্সর, নগদ 200 টাকা, ধান 40 কেজি, পেঁয়াজ 10 কেজি। লিল্লাহি তাকবীর। আল্লাহু আকবার। আর আসতে কন, আসতে বললে জোরে হয় না। আল্লাহু আকবার। তিনি যে দান